সো গাইস, আপনারা জানেন আমি সবসময় ভুলভাল নিউজ করে বেড়াই, তো আজকে হয়েছে এটা ভুলভাল নিউজ করতি। তো এই যে রমজান মাস, এই রমজান মাসে মানুষের অনুভূতি কি তাই আমরা সবার কাছে শুনবো। তো চলেন ভাই, আমরা শুনে আসি যে রমজান মাসে মানুষের অনুভূতিটা কি।
আমার বন্ধু আর শানে করিয়া প্রীতি আছে জানাম গেল বাসতে।
চাচা, চাচা করছি কি, এটা তো রমজান মাস, একটু ক্ষান্ত দেন, আর মাথায় টুপি পরে কি সব গাচ্ছেন বুঝলাম না।
আহা বাসতে, তুই এই যে রমজান মানে অনুভূতি আনতে আসিস, এই অনুভূতি আমি তোর কি করে বুঝাবো? তুই কোন অ্যাঙ্গেল বুঝতে চাচ্ছিস আমার কাছে?
কেন চাচা, কি অনুভূতি তোমার?
আটটুনি ঘরে ইফতারি, ওই ইফতারিতে প্রত্যেকদিন মেনু করে কি ছোলা, বেগুনি, পেঁয়াজি, বাগুনি, দই, মিষ্টি ইষ্টি, অমুক তমুক মেলা আইটেম, আবার ফল ফলালি অরেঞ্জ জুসও আছে। মনে কর আমি তো ওরকম খাবার নিয়ে একা আজান দিয়ে চার পাঁচ প্লেট।
চার পাঁচ প্লেট?
আবার শোন তা, আমি কিন্তু এতে ক্ষান্ত নেই, আবার চার পাঁচ প্লেট এটা এটা ঠুঙ্গার মধ্যে রে ঘুরে নিয়ে আসবানি।
চাচা কাজ টুক করলো কি, এ খাবে তো খাবে ভালো কথা, এবার ঠুঙ্গায় ভরে নিয়ে যাবে না। তো চাচা, এ ঠুঙ্গায় ভরে নিয়ে যায় লাভ দেখি?
ঠুঙ্গা ভরে নিয়ে লাভ আছে, ওই সেহরি কিটা টাকা দিয়ে কিনবে? ঠুঙ্গা ভরে নিয়ে যায় চার প্লেট, ওই বাড়ি ওই রাত্রি, তাহলে আর সেহরি আমার আর কিনা লাগবে না টাকা দিয়ে। বুঝিস না সব মাথায়, তোর মাথার মধ্যে খেলে না শালা, বুঝিস না কিছু?
এ কি রে ফার ভাই, আমি কার সাথে আইছি এ ঢাকা এ না। চাচা, তা তুমি এই যে এইদিকে চাচা বলছি কি, এই যে তুমি মসজিদটা খাচ্ছাও খাও, তুমি কি রোজা থাও?
হুম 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 হ্যাঁ আমি সব করে রোজা থাই।
তো ভালো কথা, তুমি রোজা থাও, ইফতারি করতে ইফতারি করে আবার জুতার মতো পলিথিনই বরাবরই কি?
আহা, আমি তো তোর বুঝাতে পারলাম না রে বাঁচতে। আমি কইতে নিয়ে যাই তো আমি সেহারি করি, তা সেহারি করা সব, ইফতারি করাও সব, বুঝিস নি?
ও চাচা, তা তুমি সেরি করার লেগে তুমি যে বাজার থেকে কিছু কিনতে পারো না, তোমার এই পলিথিন করে নিয়ে যাওয়া লাগবে,
আহা, আমি আমাকে টানাটানি শোয়া না, দাম না ভরস তুই বুঝিস না, তাহলে আমার একটু সঞ্চয় থাকলো।
মানে ওক্ত বাঁচাইলে আর কি তাই।
হয় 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 হয়।
ওরে বাবা রে, চাচা দে বিরাট হিসেব লোক। তা চাচা করছি কি, তা আর কিছু আছে ভাই?
আর কিছু বাঁচতে আমার মনের ভিতরে আটটা দাবি আছে, এই যে তিরিশটা দিন না আমাদের যে ভোর বছর দে, তাই আমি ভোর বছরে এটা আমি রাজি, আমি খুব খুশি হবানি এটা হলি, এই আইনটা পাস হলি।
চাচা কথাটুক করলো কি, আসলে তো ভাবনার বিষয়, মানুষজন তিরিশটে রোজা থাকতে গেলি মানুষ হিমশিম খেয়ে যায়, আর চাচাই কয় এক বছর রোজা, সারা বছর রোজার কথা। আসলে কি চাচার মাথায় সমস্যা না কি? আসলে কি এই চাচার কাছে ভালো শুনি। তো চাচা, যদি সারা বছর রোজা হয় তা তুমি কি রোজা থাকবা না?
হ্যাঁ সারা বছর হলাম, সারা বছর রোজা থাকবো। তুই কি কইস?
তোমার কোনো রকম কোনো ফিলিংস নেই?
না, আমার ফিলিংস আমি এই যে এইরকম ফিলিংস যে ইফতারি খাবো আর সেহরির জন্য ইফতারি গুছিয়ে আনবো, এই আমার মনের মধ্যে ফিলিংস। এই লোভে লোভে আমি যাবো আর আসবো, বুঝিস নি?
চাচা দেন জুতপাল আর অভ্যাস যায়নি, মানে খাবে আবার পলিথিন বই নিয়ে আসবে। দাদা এটা তো জুতপাল লাগে অভ্যেস, এগুলো ছাড়া যায় না।
না, এগুলো আমি ছাড়তে পারবো না, এটা আমার বিশাল ভালো লাগে।
আচ্ছা আচ্ছা তোমার কথা তো শুনলাম, তাহলে তুমি থাও, আমি গেলাম। চাচা যে লোক, ইরাম লোক আমি জীবনে দেইনি, কেপটে তো দেইনি, আমার লাগে এরাম কেপটে দেয়নি যে নিজে ইফতারি তো তিন চার প্লেট খাবে, আরো তিন চার প্লেট নিয়ে আসবে গুছায়। ভালো কথা, চাচার কাছে আর একটা কথা শুনতে পাই, চাচা কি ইফতারি দেয়? হ্যাঁ চাচা আর একটা কথা, হ্যাঁ তুমি কি ইফতার, তুমি এই তুমি এই যে ইফতারি প্রতিদিন খাও, তুমি কি মসজিদে ইফতারি দাও?
আবার কি কথা কব, কিসে কামড়ালো তোরা? না না না, ইফতারে আমি দিইনি, আমি দেবো, আমি টাকা পাবো কোন আমি?
কথা টুক কলো কি ওরে আল্লাহ। তা তুমি এই যে ইফতারি না দিয়ে প্রতিদিন ইফতারি করছো, তোমার সাথে লজ্জা রে?
না, আমার লজ্জা নেই, আমার ভালো লাগে ইফতারি।
আসলে চাচা আপনার কথা মানে ভাষায় প্রকাশ করাও সম্ভব না চাচা। মনে করেন আপনার এনে একটা বই লেখা যায়, জলিজান তো বই লিখে ফেলানো যায়। শুনলেন তো চাচার কথা?
আমি যদি ইফতারি দেবো তাহলে আমি বাড়ি বসে খাবো, আমি মসজিদে আসবো খেতে, আমি ইফতারি দিতে পারবো না। আমি মানসিকটা খাচ্ছি, আজ অনুযায়ী খাইয়াই যাবো, আমি কোনো ইফতার ইফতার দিতে পারবো না। যাই ওইদিকে আজান দিয়ে দিয়েছে, নামাজটা পড়ে আসি।
ভাই
এই তুই সমস্যা কি তোর? সর দি।
ভাই একটু কথা ছিল ভাই।
আরে সর, তোর সাথে আমার কথা কওয়ার সময় নেই, যা।
ভাই দুটো মিনিট, দুটো মিনিট ভাই, মাত্র দুই মিনিট ভাই।
ক, কোন বিষয় কও ক।
এই যে আপনার এই রমজান মাস ভাই, এই রমজান মাসের অনুভূতির বিষয়ে যদি আপনি আমাকে একটু কিছু বলতেন।
রমজান মাসের অনুভূতি। ওরে ভাই, ভাই তুই কই নে ভাই, আমি আগে তিন চারবার খাতাম, তিন চারবার দিনই ভাত খাতাম।
ভাই?
রমজান মাস আসার পরে তাই বররাত্রি খাওয়াই, আর মা বাদ দে না মোটো, আর ওই সন্ধ্যের পরে যায় খাতি হয় ভাই। আর আছে ভাই, আমি একটু ওই ডিজে টিজে শুনতাম, তা তো আর শোনা শোনা হচ্ছে না ভাই। চারিদিকে অনুষ্ঠান টান সব বন্ধ হয়ে গেছে রমজান মাসের কারণে, এখন আমার বিরাট একটা ক্ষতি হয়ে।
ভাই সারা বছরই তো এইগুলো করে বেড়ালেন, এই একটা মাস একটু ক্ষান্ত দেওয়া যায় না
রে ভাই, খ্যান তো তোর দিচ্ছি, কিন্তু আমার ওই একটু আবার সমস্যা আছে। আমি আবার ওই একটু খাই তো, তাই মেলা দেরি হয়ে যায়, সন্ধ্যের পরে যায় খাতি আয়, এই কারণে ওইদিকে একটু আরো একটু সমস্যা হয়ে যাচ্ছে।
ভাই? আপনার দেহে তো আমার সন্দেহ লাগছে ভাই।
কোন বিষয়ে তো সন্দেহ?
ভাই আমার দেহে মনে আছে না আপনি রোজা আছেন? সত্যি কথা মানে আপনি কি রোজা
এই কথাটুকু কলি কি তুই? রোজা আমি আসি কলাম না, সব সন্ধ্যের পরে যাই, ইফতারির পরে যাই কাজ হয় আমার।
নাকি ওই দোকানের আড়ালে আবডালে বা ওই গুছি আপসিতে দুই?
তুই তুই কথাটুকু করলি কি তুই? এত সময় যা করলি করতি।
কি বালের এক চাকরি নিছি, এ সারা যার কাছে যায় তার কাছে খালি মায়ের খাতি হয়। এই কাদায় কি জীবন চলে, এই চাকরি কি করার মতো আছে? এ চাকরি আমার বাদ দিয়ে দিতে হবে না। হ্যাঁ, তো চলুন ভাইয়ের কাছে শুনি যে রমজানে তার কি অনুভূতি। তো ভাই আপনার থেকে দুই মিনিট কথা বলা যাবে?
কথা তো বলা যাবে ভাই, সারাদিন না খাওয়া বোঝো এই কষ্ট, সারাদিন না খাইয়ে খাইয়ে যে কি কষ্ট, আর এখানে এসে কষ্ট অনুভূতি, মানুষজন রাগায় না, সারাদিন রয়েছি না খাওয়া, জুটফলা জ্বালা যন্ত্রণা, এরপরে আছে ঈদের কাপড় চোপড় কিনতে হবে, অনুভূতি বোঝো না?
ভাই সেটা তো থাকবেই, এ রমজান মাসের পরে ঈদেরও ঝামেলা ভাই সবারই। তো ভাই এই যে রমজানে যে রোজা, এই রোজা নিয়ে আপনার অনুভূতিটা কি?
রোজা রোজা বোঝো না? ভ্যান রাত্রি খাতি আয় আর সন্ধ্যার সময় খাতি আয়, সারাদিন না খাওয়া, এটা বোঝো না?
এটা তো ভাই যে আগের থেকেই নিয়ম ভাই, কিন্তু মনে করেন এই যে আপনার এতে কি লাভ হচ্ছে না ক্ষতি?
লাভ তো অবশ্যই আছে, লাভ আছে না? এটা আছে শ্যাম সাধনার মাস, আমরা মুসলমান মানুষ, তাহলে রোজা থাকতে হবে, তো লাভ আছে না? এই কালে লাভ নেই, কিন্তু পরকালে তো লাভ আছে অবশ্যই।
অবশ্যই ভাই, কিন্তু মনে করেন যে আপনার এই যে মানুষজন কি আছে এই যে রোজাতে বিড়ি খাতি পারতেছে না, এ দেখা গেল যে এ তো এর আপনার এর তো কোনো ক্ষতি নেই,
আমার কোনো ক্ষতি নেই, অনেকে শুনতেছি স্ট্রোক করে করে মরতেছে এই বিড়ি না খাতি।
এ স্ট্রোক নাকি? তো ভাই তাহলে তো আপনার সবই লাভ, কোনো ক্ষতি নেই।
না, কোনো ক্ষতি নেই।
যাই হোক তাহলে ভাই আপনি থাকেন, দেই আমরা সামনের দিকে যাই। যা আছে।
আচ্ছা, সামনে আর একজনের কাছে শুনিয়ে দেখো, রোজা রমজানের সময় মানুষজন মেলা জ্বালায় না, মাইরেও বসতে পারে।
আচ্ছা ভাই।